এই যে দেখেন আপনি যদি 12 24 দেয়া এই ডিজাইনের টাইলস নেন আপনার ওয়াশরুম বা রান্নাঘরটা এরকম লাগবে সেটা একদম ফ্লোর ফ্লোর সব ম্যাচিং সহ ফ্রান্স নর্মাল সব জি জি আচ্ছা এগুলো কত থেকে কত টাকার মধ্যে ভাই আপনি 52 থেকে 56 টাকার মধ্যে পাওয়া যাবে 8 12 সাইজ একদম সস্তায় নিতে পারবে ভাই কত থেকে কত টাকার মধ্যে 36 থেকে 40 36 থেকে 40 টাকার মধ্যে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম কোথায়

ফ্রান্স নর্মাল সব জি জি আচ্ছা এগুলো কত থেকে কত টাকার মধ্যে ভাই আপনার 52 থেকে 56 টাকার মধ্যে পাওয়া যাবে 52 থেকে 56 টাকার মধ্যে পাওয়া যাবে জি ভাই আসলে বা ফোন করলে একটু কমাই দিবেন না না চিন্তা করা করা যাবে সমস্যা নেই আপনারা তো ওই একটা অপশন আছে আপনারা তো ডিলার ডিলার প্রাইসে তো দিবেন আশা করি এইজন্য একটা অপশন রেখে দিয়েছি আপনারা অপশন রেখে দিয়েছি জি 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 দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু একদম পাইকারি রেটে এখান থেকে কিন্তু টাইলস গুলো নিতে পারবেন আচ্ছা এগুলো হচ্ছে কত দেখলাম কত সাইজ 10 16 সাইজ 10 16 এরপরে কি আছে ভাই এরপরে এখানে আছে আট বারো আট বারো আচ্ছা অনেকের লাগে হচ্ছে একদম বাজেট শেষ হয়ে যায় যাদের তাদের জন্য কিন্তু আট বারো সাইজ একদম সস্তায় নিতে পারবেন ভাই কত থেকে কত টাকার মধ্যে ছত্রিশ থেকে চল্লিশ ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে দেখেন এই যে এইখান থেকে যে টাইলসগুলো দেখাচ্ছি আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মো নাম্বারে পাঠাবেন তাহলে কিন্তু আরও একটু কমে কিন্তু আপনারা নিতে পারবেন একদম হোলসেল রেটে কারণ আপনারা যাদের ভিডিও দেখছেন তারা কিন্তু কয়টি ডিলার ছয়টি কোম্পানির ডিলার ছয়টি কোম্পানি কি কি কোম্পানি আচ্ছা এখানে কিন্তু এই সমস্ত কোম্পানির মালগুলো আপনারা নিতে পারবেন ছত্রিশ টাকা থেকে কত টাকা বললেন ছত্রিশ থেকে চল্লিশ ছত্রিশ থেকে চল্লিশ আমি আপনার মুখ থেকে বের করতে চাই আমি বলতে চাই না দর্শক ভাইদেরকে বুঝছেন এই যে এইখানে আরো কিছু ডিজাইন আছে এইখানে হচ্ছে এগুলো তো আচ্ছা আচ্ছা

ভাই আপনাদের এখানে আসতে গেলে কোন লোকেশনে কিভাবে আসবে উত্তরা বিআরটি এর গোল চত্বর মোড় আচ্ছা ও উত্তরা বিআরটি এর গোল চত্বর মোড় বলতে অপোজিট মেট্রো রেলের যে গোল চত্বরটা আছে দর্শক বন্ধুরা এই যে দেখেন এই মেট্রো রেলের যে গোল চত্বর এই হচ্ছে আপনার লোকেশন একদম মেট্রো রেলের এখানে যে পাঁচ নাম্বার পিলার ঠিক পাঁচ নাম্বার পিলারের হচ্ছে পূর্ব দক্ষিণ কোণারেই হচ্ছে নিউ প্রিন্স টাইলস হাউস যেখানে পাবেন এক্সক্লুসিভ কিছু টাইলস আজকে কিন্তু অনেক ভালো ভালো টাইলসের সন্ধান দিব ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে কেমনে পাঠাবে যে কোন ঢাকার ঢাকার যে কোনো জায়গা ঢাকা কেন দেখি এবং সেই সাথে আমরা একটু পুরো দোকানের ডিসপ্লেটা দেখি যে কত চমৎকার সাজানো একটি শোরুম এই যে দেখেন এইগুলো হচ্ছে কি বারো চব্বিশ যে করেছে আপনি যদি বারো চব্বিশ দিয়ে এই ডিজাইনের নেন আপনার ওয়াশরুম বা রান্নাঘরটা কীরকম লাগবে সেটা একদম ফ্লোর ফ্লোর ম্যাচিং সহ দেখেন একটু ফ্লোর ম্যাচিং ওয়াশরুম বেসিন সহ এই হচ্ছে একটা ডিজাইন এইখানে হচ্ছে আরেকটা একটা ডিজাইন ঠিক আছে আপনাদেরকে আমি একটু মানে স্লোলি দেখানোর চেষ্টা করি এগুলো হচ্ছে প্রাইস কত ভাই আটাত্তর টাকা থেকে পঁচাশি পঁচাশি দেখেন এই যে এইখানে এই ডিজাইনটা বারো চব্বিশ সাইজের টাইলস দিয়ে যদি আপনারা নেন একদম ম্যাচিং ফ্লোর সহ কীরকম লাগবে সেই নমুনাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যারা হোয়াইট লাভার আছেন এটা বোধহয় পাঁচ না জি জি এটা হচ্ছে পাঁচ হ্যাঁ দশ ষোলো দশ ষোলো দিয়ে করলে কীরকম লাগবে এই পাশে আরেকটি আছে যে এখানে দশ ষোলো আছে এইটা হচ্ছে দশ ষোলো আছে এই যে দশ ষোলো বারো বিশ দশ ষোলো বারো পিস এইখানে একটি ডিজাইন আছে আমরা জাস্ট নমুনাগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এইখানে একটা আছে এই যে দেখেন ঠিক আছে এই হচ্ছে নমুনা যে আপনার ওয়াশরুমটা কোন টাইলস দিয়ে করলে কিরকম লাগবে এই যে দেখেন এইখানে ভিতরে তো আরো টাইলস আছে নাকি ভাই এই যে আরো আছে অনেক আচ্ছা এই যে দেখেন ভিতরে আরো অনেক টাইলস আছে আমরা এর আগে তো আট বারো দেখিয়েছি

তারা এগুলো দাম একটু বেশি আচ্ছা পর্বাসে সাতানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যে আচ্ছা আচ্ছা এগুলো একটু রেড বেশি কিন্তু মাল ভালো অনেক আহ সুন্দর জল

এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে পাইকারি রেটে আপনারা টাইজগুলো নিতে পারবেন তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি লোকেশনটা আরেকবার একটু বলে দেন মুখে ভাই হ্যাঁ মেট্রো রেলের অপোজিট আপনারা জাস্ট পাঁচ নাম্বার পিলারটা ফলো করবেন পাঁচ নাম্বার পিলারের উত্তর মানে পূর্ব দিকে আপনারা মানে বিশাল একটি শোরুম এই যে দেখেন আমি সাইনবোর্ডটা দেখাচ্ছি এই হচ্ছে সরু তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ মোবাইল ভাই আসসালামাইলাইকুম আসসালামু আলাইকুম